জয় শ্রীকৃষ্ণ। নমস্কার সবাইকে। আমি হলাম জ্যোতিষাচার্য শ্রী পঙ্কজ শাস্ত্রী। আজকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে একটা অন্য ধরনের অনুষ্ঠান শুরু করছি, অর্থাৎ জ্যোতিষেরই অনুষ্ঠান শনি গ্রহ। আপনারা জানেন শনি বর্তমানে মীন রাশিতে অবস্থান করছে। আগামী 13 তারিখ অর্থাৎ 13ই জুলাই 2025 থেকে 28 তারিখ 28শে নভেম্বর অর্থাৎ প্রায় 138 দিন শনি গ্রহ যে কিনা মীন রাশিতে অবস্থান করে বক্রী হতে চলেছে বা রেট্রোগেট হতে চলেছে। এই বক্রগতি হওয়া এটা একটা বিশাল ইম্প্যাক্ট পড়ে। প্রতি বছরই প্রায় শনি বেশ কয়েক মাস, 3 থেকে 4 মাসের মতন এই বক্রগতি পায়। প্রত্যেকটা গ্রহই হয়, বিভিন্ন গ্রহ যেমন শুক্র, বুধ, মঙ্গল, বৃহস্পতি। আজকে আলোচনা করছি শনি গ্রহ। তো এই শনি গ্রহ আগামী 13 তারিখ থেকে, যে কথা বললাম 28শে নভেম্বর প্রায় 138 দিন রেট্রোগেট মোশনে চলবে। কি হবে, এর ফল কি হবে? তো এর ফল স্বাভাবিকভাবেই প্রত্যেকটা রাশির উপর পড়বে, বিভিন্নভাবে পড়বে, বিভিন্ন রকম একটা ইম্প্যাক্ট আসতে চলেছে প্রত্যেকটা মানুষের উপর, দেশের উপর, রাজ্যের উপর, বিভিন্ন ক্ষেত্রে। তো প্রথম কথা হচ্ছে, আপনারা সবাই জানেন যে শনি গ্রহ হচ্ছে নৈসর্গিক একটা অশুভ গ্রহ। তো এই বক্রগতি বা বক্রী গ্রহ নিয়ে বিভিন্ন মতবাদ রয়েছে প্রত্যেক মানুষেরই মধ্যে। প্রায় যারা জ্যোতিষ জানেন তারা বলেন যে এই সময় সার্বিকভাবে কি হবে, বেসরকারি ক্ষেত্রে চাকরির জগতে কিন্তু একটা সমস্যা তৈরি হবে। সার্বিকভাবে বলছি এটা, চাকরির জগতে কর্মসংস্থান কিন্তু কমতে চলেছে, বেকারত্বের হার কিন্তু বাড়তে চলেছে। আর কি হবে, বিভিন্ন জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী হবে, বাড়বে। যেমন ধরুন যে সমস্ত পেট্রোলিয়ামজাত পেট্রোল, খনিজ তেল, কয়লা, গ্যাস এর দাম কিন্তু বাড়তে চলেছে। সোনার দাম কিন্তু বাড়বে।
বাড়তে চলেছে। বেসরকারি ক্ষেত্রে কিন্তু কর্মী ছাঁটাই হতে চলেছে। যারা যে প্রফেশনেই থাকুক না কেন, বেসরকারি ক্ষেত্রে কিন্তু একটা বিশৃঙ্খল পরিবেশ কিন্তু তৈরি হতে চলেছে। একদিকে কর্মী সংকোচ, অর্থাৎ এক্সপেন্স কমানো, আবার একই দিকে কিন্তু রিক্রুটমেন্ট বন্ধ এবং কলকারখানা বিভিন্ন বন্ধ হতে চলেছে। এই আগামী প্রায় 138 দিন এটা কিন্তু খুব একটা ভালো সময় নয়। তো কাজেই এই সময়টা প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, সাবধানতার সাথে অবলম্বন করুন, সাবধান থাকুন। যে কোনো কাজ করবেন বুঝে করুন, যে কোনো কথা বলবেন বুঝে কথা বলুন। অ্যাক্সিডেন্টের মতন ঘটনা ঘটতে পারে, বিভিন্ন কন্ট্রোভার্সি ঘটতে পারে, লিগ্যাল কেস কিন্তু ঘটতে পারে। সব কিছুতে একটা ডিলে, দেরি হওয়া, অর্থাৎ যে কোনো কাজে ধরুন আপনি চাকরির ক্ষেত্রে অ্যাপ্লাই করেছেন, চাকরি হয়ে গেছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটারে কনফার্মেশনটা হচ্ছে না। বাইরে যাবেন, ভিসার অ্যাপ্লাই করেছেন, সেক্ষেত্রেও সমস্যা, ভিসার কিন্তু পাচ্ছেন না। পাসপোর্টের অ্যাপ্লাই করেছেন, ডিলে হচ্ছে। যে কোনো কন্ট্রাক্ট নিয়েছেন, ডিলে হচ্ছে। এই ডিলে সমস্ত কাজে কিন্তু একটা দেরি হওয়ার প্রবণতা দেখতে পাওয়া যাবে। লোনের জন্য অ্যাপ্লাই করেছে, দেরি হচ্ছে, সব কাজ হয়ে গেছে, কাগজপত্র হয়ে গেছে, তবুও দেখা যাচ্ছে দেরি হতে চলেছে। শারীরিক দিক দিয়ে কিছু সমস্যা, হেলথ ইস্যু কিন্তু দেখতে পাওয়া যাবে। লেগ ইনজুরি, পায়ের পাতায়, কোমরের নিচের অংশে বিশেষ করে হাড় ভাঙা, হাত ভাঙা, পা ভাঙা, গোড়ালি মচকে যাওয়া, এই ধরনের জিনিস কিন্তু ঘটতে চলেছে। বিভিন্ন রাশিভিত্তিক ভাবে বিভিন্ন মানুষের ক্ষেত্রে কিন্তু এটা ঘটতে চলেছে। এবং সার্বিকভাবে আমি পরবর্তীকালে আপনারা লক্ষ্য রাখুন, আপনি প্রত্যেকটা রাশি অনুযায়ী কার কোন রাশির কিরকম যাবে সেই নিয়ে আমি ভিডিও আনবো আপনাদের প্রত্যেকের জন্য আসছে, লক্ষ্য রাখুন। সেই এবার আসছি যে প্রত্যেকটা রাশি তো বক্রী হয়, প্রায় প্রত্যেকটা রাশি। তো নৈসর্গিক শুভ রাশি, যে শুভ গ্রহ যেমন বৃহস্পতি গ্রহ, শুক্র বা বুধ যদি বক্রী হয়ে যায়, সেক্ষেত্রে তার ফল কিন্তু খুব একটা ভালো হয় না। আবার এদিকে যদি শনি গ্রহ, নৈসর্গিক যে অশুভ গ্রহ, সে কিন্তু যদি বক্রী হয় বা বক্রতা গতি পায়, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু রাশির পক্ষে কিন্তু সেটা শুভ ফল দেয়।
এবার দেখতে হবে যে শনি যেহেতু আমাদের ন্যায়ের কারকতা, ন্যায়ের গ্রহ, অর্থাৎ আপনার বিগত দিনের কি কর্ম করেছেন সেটা কিন্তু একটা বড় ইম্প্যাক্ট, প্রভাব পড়ে এক্ষেত্রে কি রেজাল্ট আপনি পাবেন তার উপরে। যেমন ধরুন কিছু কিছু রাশি, যেমন যাদের শনির সাড়ে সাতি চলছে, বিশেষ করে মীন রাশির এই শনি এখন বর্তমানে অবস্থান করছে এবং সেখানেই সে বক্রী হচ্ছে, তো কাজেই মীন রাশির কিন্তু খুব একটা ভালো আসবে না, ছোট করে বলছি। আবার দেখুন যে সমস্ত রাশির একটা ঢাইয়া চলছে, যেমন ধরুন ধনু রাশি, ধনু লগ্ন, যেমন ধরুন সিংহ রাশি, সিংহ লগ্ন, এদের কিন্তু খুব একটা ভালো দেখছি না। এবার শুধু রাশি ভিত্তিক ব্যাপারটা তো নয়, আরো ডিটেলসে দেখতে হবে। যেমন ধরুন প্রত্যেকটা মানুষের কার কিরকম দশা অন্তর্দশা চলছে সেটাও কিন্তু একটা বড় ব্যাপার। প্রত্যেকটা মানুষের এক দশা তো চলতে পারে না, তো কার কি দশা চলছে। যেমন যদি কারুর জন্মছকে শনি গ্রহ খুব শুভ অবস্থান করে থাকে, শুভ জায়গায় অবস্থান করে থাকে, শুভ নক্ষত্রে রয়েছে, আপনার জন্ম ছক অনুযায়ী যে কিনা একটা শুভ রাশিতে রয়েছে, শুভ গ্রহ শুভ জায়গায় রয়েছে, শুভ নক্ষত্রে অবস্থান করে আছে, সেক্ষেত্রে সেই শুভ শনির দশা যদি এখন আপনার চলে, সেক্ষেত্রে কিন্তু ফল আপনার কিন্তু খারাপ হবে না, ভালো হবে। আবার একই সঙ্গে যদি আপনার জন্মছকে শনি বক্রী হয়ে থাকে বা জন্মছকে বক্রী হয়ে সে একটু খারাপ জায়গায় অবস্থানে করছে, ষষ্ঠ স্থানে, অষ্টম স্থানে, সেক্ষেত্রে কিন্তু সপ্তম স্থানে অবস্থান। আবার এই শনির যদি দশা বা অন্তর্দশা বা প্রত্যন্তর দশা চলে এই মুহূর্তে, যেহেতু এখন গোচরে শনি বক্রী হয়ে আছে, তাহলে কিন্তু ফলের তারতম্য দেখতে পাওয়া যাবে বা দেখা দেবে। তো কাজেই এক্ষেত্রে কি করতে হবে, যে রাশিভিত্তিক আমি আলোচনা নিয়ে আসছি আপনাদের বেশি প্রোঅ্যাক্টিভ হতে হবে। যে কোনো কাজে ডিলে হবে এটা আপনি যেমন স্বাভাবিক, সেটা আপনার হাতে নেই, কিন্তু যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে আপনার কর্মক্ষমতাটাকে আরো বাড়িয়ে তুলতে হবে, এফিসিয়েন্সি লেভেলটাকে আরো বাড়িয়ে তুলতে হবে, অর্থাৎ হার্ডওয়ার্ক করতে হবে, কঠিন পরিশ্রম করতে হবে। সেটা যে যে ফিল্ডে কাজ করছেন, স্টুডেন্ট ছাত্ররা পড়াশোনার ক্ষেত্রে করবে, যারা চাকরি প্রার্থী কর্মপ্রার্থী তাদের একরকম তাদের ফিল্ড, আবার যারা চাকরি করছে বিশেষ করে বেসরকারি ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু তাদেরকেও করতে হবে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে প্রচণ্ড পরিশ্রম করতে হবে ডেভেলপমেন্টের জন্য।
বিশেষ করে যারা ট্রান্সপোর্ট লাইনে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের ট্রান্সপোর্ট লাইনে কিন্তু খুব একটা কিছু ভালো দেখতে পাচ্ছি না, একটু সমস্যা আছে। এছাড়া বিভিন্ন কলকারখানা যেগুলো প্রায় বন্ধ হয়ে যেতে কিন্তু পারে, বন্ধ হয়ে যাওয়ার মুখে রয়েছে, হয়তো রুগ্ন কলকারখানা রয়েছে বা বিভিন্ন জায়গায় যে একটা কলকারখানাকে কেন্দ্র করে সেখানে দেখা গেল কিছু কর্মী সংকোচ হলো বা সেখানে কিন্তু ডামাডোল হলো বা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে প্রবলভাবে। এই সময়ে আপনাদের কিন্তু খুব একটা ক্যাজুয়ালি কোনো কাজ করবেন না, ক্যাজুয়াল এফেক্ট নিয়ে কাজ করবেন না, একটা কনস্ট্যান্ট এফোর্ট কিন্তু আপনাদের দিতে হবে। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, প্রত্যেকের উদ্দেশ্যে, যারা নিজের রাশি জানেন না তাদের সবার উদ্দেশ্যে বলছি, এই কাজগুলো করুন, সঠিক কর্ম করুন। অর্থাৎ একটা কথা আছে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো প্রত্যেকটা কাজ করার আগে কিন্তু দুবার ভাবুন, প্রত্যেকটা কথা বলবার আগে কিন্তু দু তিনবার ভেবে বলুন, কি বলছি, কাকে বলছি এবং সেটা বলাটা কি ঠিক হচ্ছে। সেটা কর্মক্ষেত্রে যারা রয়েছেন, চাকরি ক্ষেত্রে বলুন, কর্মক্ষেত্রে বলুন, ব্যবসার ক্ষেত্রে বলুন, যারা ব্যবসা করছেন, যারা পরিবারের ক্ষেত্রে বলুন, সর্বক্ষেত্রে সমস্তভাবে কথাবার্তা কিন্তু বুঝে বলুন, নাহলে কিন্তু সমস্যা হবে। যারা ব্যবসা করছেন, যারা শেয়ার মার্কেটে রয়েছেন, আননেসেসারি কিন্তু বেশি ঝুঁকি নিতে যাবেন না, এই সময়টা কিন্তু ভালো না। শেয়ার মার্কেট কিন্তু পড়তে পারে, ভালো করে শুনুন। শেয়ারে গিয়ে যারা ইন্ট্রাডে বা বিভিন্ন রকম শেয়ার ওরিয়েন্টেড কাজকর্মের সাথে যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলছি, বেশি ঝুঁকি কিন্তু নিতে যাবেন না। সোনার দাম কিন্তু বাড়তে পারে, বাড়তে চলেছে, পেট্রোলের দাম বাড়বে এবং একটা ওভারঅল একটা বেসরকারি ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, যারা কর্ম করছেন, তাদের হয়তো অ্যাপ্রেজালের যে সময় কিন্তু সঠিক অ্যাপ্রেজাল হবে না এবং একটা কর্মক্ষেত্রে ডামাডোল, একটা কর্মী সংকোচ এবং দ্বিতীয় কথা একটা সমস্যা বহুল পরিবেশ, একটা কর্মীদের ভেতর একটা তীব্র অসন্তোষ দেখতে পাওয়া যাবে এই সময়। তো কাজেই আপনি যদি এর ভেতরে না হতে পারেন, সেক্ষেত্রে আপনার অ্যাপ্রেজালটা যাতে ভালো হয়, আপনার যাতে চাকরির কোনো সমস্যা না হয়, আপনার যাতে ব্যবসার জায়গাটা ঠিক মতন টার্নওভার হয়, আপনার যাতে ব্যবসার জায়গাটায় ঠিক মতন পেমেন্ট সংক্রান্ত বিষয়টা, অর্থাৎ কাস্টমারদের থেকে যে অর্থ আপনি পাবেন তাতে যেন ডিলে না হয়, তার জন্য কিছু সার্বিকভাবে প্রত্যেকের জন্য কিছু উপায় আমি আজকে আপনাদেরকে বলতে চলেছি।
খেয়াল রাখুন বা লিখে রাখুন বা মনে রাখুন, এগুলো প্রত্যেকের জন্য। যারা নিজের রাশি জানেন না তাদের উদ্দেশ্যেও বলছি, আর যারা এখনো নিজের রাশি জানেন না তারা কমেন্ট করুন আপনার ডেট অফ বার্থ, জন্ম সময়, তারিখ, ডিটেলস দিয়ে আমি আপনাদের রাশি আপনাদের জানিয়ে দেব। যারা এখনো জানেন না তাদের উদ্দেশ্যে, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি। তো কাজেই জন্ম ছকেও কিন্তু শনির রেট্রো বা বক্রি আছে কিনা সেটাও কিন্তু বিচারযোগ্য, বিচার করে দেখতে হবে। তো মোটামুটি আপনাদের বললাম, যেমন কর্কট রাশির কিন্তু শুভ, কর্কট রাশির নবম স্থানে শনি বসে আছে, রেট্রো হচ্ছে, এক্ষেত্রে কিন্তু বেশিরভাগ কর্কট রাশির কিন্তু শুভ। যারা তুলা রাশি তাদের পক্ষে কিন্তু শুভ ফল দেবে, বৃষ রাশি শুভ ফল দেবে। এবার আরো ডিটেলস আলোচনা কিন্তু আমি পরবর্তীকালে প্রত্যেক রাশির ভিত্তিক আলোচনা থাকবে, খেয়াল রাখুন, দেখতে থাকুন। তো আপনাদের আর একটা বলছি যে এখন যেহেতু শ্রাবণ মাস আসতে চলেছে, অর্থাৎ শিবজির মাস, শিবের আরাধনা করুন প্রত্যেককে, হনুমান চালিসা পড়ুন, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি। আর কালো তিল শিবজিকে অর্পণ করুন। গাড়ি একটু বুঝে চালান, যখনই আপনি বাড়ির থেকে বেরোচ্ছেন তখনই তার আগে হনুমান চালিসা পাঠ করুন। হনুমান চালিসা প্রতিদিন পারলে পাঠ করুন, পারলে শুনুন, সেটাও কিন্তু একটা বড় উপকার পাবেন আপনারা প্রত্যেকে। এছাড়া কি কি করবেন যে কথা বলছিলাম আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যে শনি গ্রহ এই যে বক্রি হচ্ছে, এই যে রেট্রোগেট মোশনে যাচ্ছে, তো আপনাদের শিবের উদ্দেশ্যে শিবলিঙ্গের প্রতিদিন পারলে করুন, কালো তিল অর্পণ করুন। এছাড়া সর্ষের তেল, এক বাটি সর্ষের তেল নিন, তাতে নিজের ছবিটা দেখুন, নিজের ছবি, হ্যাঁ ভালো করে শুনুন, নিজের ছবিটা ভালো করে দেখুন, দেখে সেই সর্ষের তেলটি কোনো গরিবকে দান করুন, অথবা অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে সেটি ঢেলে আসুন বা বাটিটি রেখে আসুন। বৃহৎ ফল করে দেখুন, প্রত্যেকটা মানুষ করুন। এছাড়া কি করবেন, কালো জামা বস্ত্র, যে কোনো কালো বস্ত্র হোক, শাড়ি হোক, জামা কাপড়, চাদর হোক, তিল, কালো তিল, কালো অড়হর ডাল, কালো ছাতা, জুতো, যে কোনো কালো দ্রব্যের জিনিস, চামড়ার জিনিস, এগুলো কিন্তু গরিবদের দান করুন। যারা শ্রমিক খেটে খাচ্ছেন, শ্রমিকদের হাতে 10টা টাকা ধরিয়ে দিন, অথবা তাদেরকে একটু চা খাওয়ান।
জল খাওয়ান, জল দান করুন, বৃহৎ ফল করে দেখুন। বিশেষ করে যারা শনির সাড়ে সাতি চলছে, যাদের শনির ঢাইয়া চলছে, যাদের জন্ম ছকে অশুভ শনি রয়েছে, অবস্থান করছে এবং সেই শনির দশা বা অন্তর্দশা চলছে, তারা এইগুলো করুন, বৃহৎ ফল করে দেখুন। এছাড়া কুকুরদের খেতে দিন, কাককে, বিভিন্ন পাখিকে খেতে দিন সকালবেলা, কালো পিঁপড়েকে খেতে দিন, এগুলো কিন্তু আপনাদের শুভ ফল দেবে। একটা ছোট এরকম 1 মিটার কালো কাপড় নিয়ে, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, এবং তাতে অল্প একটু কালো তিল রাখুন, কালো অড়হর ডাল রাখুন, আখের গুড় নিন, নিয়ে ওই কাপড়টিকে ভালো করে পুটলি করে জড়িয়ে নিন। জড়িয়ে নেওয়ার পর আপনার মাথার উপর দিয়ে 7 বার ঘোরান ওই কাপড়টি, এরকম ঘুরিয়ে নিন, নিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় শনিবার দিন রেখে আসুন, সন্ধেবেলায় করুন, পিছন ফিরে তাকাবেন না, বৃহৎ ফল করে দেখুন। তো আমি জ্যোতিষাচার্য শ্রী PANKJ SHSTRI আপনাদের জ্যোতিষ পরিষেবা দিয়ে আসছি, দিয়ে এখনও দিচ্ছি, আগামী দিনেও দেবো। অফলাইন এবং অনলাইনে কবে কোথায় আমাকে পাবেন দেখুন, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, সেখানে ফোন করে জেনে নিন কবে কোথায় আমাকে পাচ্ছেন। আর যারা দূরের বন্ধুরা তারা ফোন করে জেনে নিন অনলাইনে কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া যারা সাবস্ক্রাইব করছেন না তাদের উদ্দেশ্যে বলছি, সাবস্ক্রাইবটি করে রাখুন। আমার এই অনুষ্ঠান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। যখনই আমি বিভিন্ন বিষয়ে জ্যোতিষের অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে নিয়ে আসছি, যখনই সেই অনুষ্ঠানগুলো আপনাদের সামনে সঙ্গে সঙ্গে পেয়ে যান, তার জন্য বেল আইকনটি অন করে রাখুন, যাতে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যে সমস্ত বন্ধুরা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সঙ্গে থাকার জন্য, অনুপ্রাণিত করার জন্য। আপনার একটা লাইক বা একটা সাবস্ক্রিপশান, একটা শেয়ার আমাদের বিভিন্নভাবে অনুপ্রাণিত করে, যাতে আপনাদের জন্য আমরা আরও বিভিন্ন বিষয়ে জ্যোতিষাঙ্গিকের অনুষ্ঠানগুলো নিয়ে আসি। তো কাজেই আপনি যদি উপকৃত হন আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ভিডিও শেয়ার করে দিন আপনার বন্ধু বান্ধব, প্রিয়জন, অফিস কলিগ যারা আছে, আত্মীয় স্বজন, যাতে তারাও আপনার মতন উপকৃত হতে পারে।
আপনাদের যে কথা বলছিলাম যে বিভিন্ন রাশিভিত্তিক শনি গ্রহের এই যে বক্রতা হয়েছে, দীর্ঘ প্রায় 138 দিন থাকবে, এই বিষয়ে বিভিন্ন রাশিভিত্তিক ডিটেলস আলোচনা কিন্তু আমার এই চ্যানেলে চোখ রাখুন, দেখতে পাবেন। আবার বলছি, যারা নিজের রাশি জানেন না তারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের রাশি বলে দেবো, জানিয়ে দেবো। আর আমার এই অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে সেই বিষয়েও কমেন্ট করুন। কমেন্টে যদি আপনাদের ভালো লেগে থাকে সেটাও জানান, খারাপ লাগলে সেটাও জানান। শেষ পর্যন্ত অনুষ্ঠানটি দেখার জন্য, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতন এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আপনাদের প্রত্যেকের সাথে নতুন কোনো জ্যোতিষের অনুষ্ঠান নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, একবার আসুন, একবার, সমস্যা আপনার, সমাধান আমার। আমি জ্যোতিষ আচার্য শ্রী PANKJ SHSTRI দায়িত্ব নিয়ে বলছি, বিভিন্ন জায়গায় গেছেন, কোথাও ফল পাননি, তারা বিশেষ করে যোগাযোগ করুন। জ্যোতিষের উপর যাদের বিশ্বাস আস্থা হারিয়ে গেছে তারা যোগাযোগ করুন। বিপদে আছি আমি আপনাদের সঙ্গে। নমস্কার, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন জ্যোতিষ আচার্য শ্রী PANKJ SHSTRI। নমস্কার সবাইকে, ধন্যবাদ। হর হর মহাদেব।